Hello everyone, good morning সবাইকে। আমি সাথী, আমার চ্যানেলে আরও নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে Loknath pujo, আমার পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে লোকনাথ পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
সো এভরিওয়ান, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এখন আমি রান্না করব হচ্ছে ভোগ। তো আগে পায়েস রান্না করব, তারপরে বাদ বাকি পরে রান্না করছি। তো সবার প্রথমে পায়েসটাকে রান্না করে নেব তাড়াতাড়ি করে। আমার বর মশাই কি করে গেছে দেখো। গোবিন্দভোগ চাল এনেছি, এখানে আমার সব জোগাড় জানতি হয়ে গেছে। এখানে আমার দুধটা ফুটে গেলে আমি তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দেবো। তাদের এখনো অনেক কিছু রেসিপি রান্না করার বাকি আছে। দুধটা ফুটছে, এর মধ্যে আমি তেজপাতা আর দুটো গোটা এলাচ দিয়ে দিলাম। যতক্ষণ ওইদিকে আমার পায়েস হচ্ছে ততক্ষণ আমি এদিকে সবজিগুলোকে কাটবো, কারণ সবজি ভাজা হবে, সবজি রান্না করা হবে, আর ঠাকুরের ভোগ প্রসাদ রান্না করা হবে, খিচুড়ি প্রসাদ রান্না করব। তো আমি ততক্ষণ সবজিগুলো কাটবো, ওইদিকে আমার পায়েসটা হতে থাকুক। সবজিগুলো তাড়াতাড়ি করে কাটবো। টমেটোর চাটনি করার ইচ্ছা আছে, অনেক কিছু সবজি আনা হয়েছে। 5 রকমের ভাজা করব, ওই জন্য 5 রকমের সবজি কেটে নেব।
সবজি কাটা এখনো হলো না, হয়েই গেছে। তো ওদিকে পায়েস করা হয়ে গেছে, এখন ওই যে গরম জল বসালাম, এরপর ভাজাভুজিগুলো বসিয়ে দেবো, কেননা আমার হয়েই গেছে। ওরে বাবারে, হাঁপিয়ে গেছি আমি পুরো। এটা খিচুড়িতে দেবো একটু, এই যে টুকরোটা, এটা আবার করিনি দেখছো, ফুলকপির কুমড়োটাতে দিলাম তরকারিতে।
খিচুড়িতে দিও না, ভালো লাগবে না।
কেন? হ্যাঁ হ্যাঁ, কেন আমাদের বাড়ি খিচুড়িতে খাওনি?
সবজি দেয় খিচুড়িতে? ঠিক আছে, দাও তাহলে।
সবজি দেয় তো, সবজি খিচুড়িতে দেয় বাবু, ভালো হয় খিচুড়িতে সবজি দিলে। খালি আলুটাকে একটুখানি ছোট করে দিই। এখনো করবো হচ্ছে ভাজা করব, ভাজা করার পরে তারপরে করব চাটনি।
তবে খেজুর নিয়ে এলে ভালো হতো।
আগে ভাজাগুলো করে নিই, সেই তেলে চাটনি করে নেবো, তারপরে হচ্ছে তোমার তরকারিটা বসিয়ে দেবো, তারপরে খিচুড়ি করে নেবো, হয়ে যাবে তাড়াতাড়ি। বেশ তুমি তাড়াতাড়ি যাও চান করতে, আমাকে এই গ্যাস লাগবে তাড়াতাড়ি। সিম এত ছোট, এত সরু সরু, দেখো যে লঙ্কা হয়ে গেছে সিম, হ্যাঁ না?
হুম
অনেক গরম ইদানিং, বৃষ্টি হলো তাও গরম কমলো না। হ্যাঁ,
হুম।
এখানে চাটনির জন্য টমেটোটা কেটে নিচ্ছি,
আর বলো।
এখানে চাটনির জন্য টমেটো কাটছি, এদিকে ভাজাটা হলেই চাটনিটা বসিয়ে দেবো। কি বললে তুমি, খেজুর হলে ভালো হতো নাকি?
হুম।
হ্যাঁ, আমি কালকে কিন্তু একবার ভেবেছিলাম জানো, আবার ভাবলাম থাক টমেটো দিয়েই করে নিই।
মনে করবে তো পাঁপড় ভাজবো, দাদা পাঁপড় ভাজা ছাড়া খেতে পারবে না, মনে করবে অনেক দূরে আছে তো বার করতে হবে, কেননা নাহলে না না একবারে এখন ভাজবো না, এখন ভাজলে কি হলো ইয়ে হয়ে যাবে,
একবারে ভেজে নাও। ছ্যাঁকা তেল আছে, এই ছ্যাঁকা তেলে ভেজে নাও।
ভেজে ওই ইসে রেখে দিই বলো,
প্যাকেটে মুড়ে রেখে দাও, ভাজাটা ভালো হবে।
তাহলে তাই করবো। তুমি তাহলে আমাকে তাহলে একটু বার করে দাও, ঠিক আছে? আমি বেগুনটা ভেজে নিই, উচ্ছেটা লাস্টে ভাজবো বাবা, নাহলে পুরো তেল তিতা হয়ে যাবে, তেল উঠিয়ে রাখতে হবে। এটা রেখে দাও, এটা লাইটটা অন করে রাখবে তাহলে দেখা যাবে। ও এইটুকুটা হয়ে যাবে চাটনি? না এটাও দিয়ে দেবো, এটা দিয়ে দিই,
না, আরো দাও, আরো দাও, কিচ্ছু হবে না ওইটুকুতে।
আরো দেবো।
হ্যাঁ,
তোমাদের তিনজনই খাবে খালি, আমি তো খাবো না।
একটা দেখে আমার মুখ খারাপ।
মারবো বাবু, এরকম বলতে নেই গো, পুজো করবো না, গেলে হবে না এখন কিচ্ছু।
আর একটু তেল দাও,
না হয়ে যাবে, তেলটা ফেলতে হবে, তেলটা না।
তুমি অনেক দিয়ে দিয়েছো। ঠিক আছে,
এখন ও একটু আমাকে সাহায্য করছে উচ্ছে ভাজাতে, তাই তো? এত সবজি হয়ে গেছে বুঝতে পারিনি, এক গাবলা সবজি হয়ে গেছে গো, রাতেও হয়ে যাবে তাই না আমাদের? দেখো ভাজা করছে। এরকম বর কাদের কাদের বাড়ি আছে একটু বলো, যে একটু হেল্প করে বউদেরকে। আমি তো পাখার তলায় বসেছিলাম, ততক্ষণ ও একটু হেল্প করলো আমাকে। এই যে চিড়ে দিলাম একটা, বাকিগুলো চিড়ে দিলে ঝাল হয়ে যাবে
সবগুলোই চিড়ে দিয়ে দাও। ছিঁড়ে দিলে তো বেশি ভালো লাগতো খেতে।
বাবু, ঝাল চিড়ে হয়ে যাবে, ইয়ে করতে করতে হয়ে যাবে।
গ্যাসটা কমাও। আহ, শুকনো লঙ্কা ভাজার কি সুন্দর গন্ধ।
হ্যাঁ না,
এরকম শুকনো লঙ্কা ভেজে একদিন আলু মাখবে তো।
আলু সেদিনকেই তো মাখলাম,
শুকনো লঙ্কা ভেজে, পেঁয়াজ ভেজে, ইয়াম্মি ইয়াম্মি
সেদিনকে তো ভাজলাম বাবু, ভাজলাম না?
আলু মাখা। না
ওই সেদিনকে আলু মাখায় শুকনো লঙ্কাই তো দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আমার মনে পড়ছে না।
না, হ্যাঁ, শুকনো লঙ্কা ভেজে আলু ভেজে, এ দিলে তেজপাতা।
তেজপাতা দেবো না, আর কেমন লাগবে না। চাটনিটা বসিয়ে দিলাম, আর চাটনিটা আজকে ঝাল হবে, কারণ হচ্ছে রাজেশ বাড়িতেই বলেছে ঝাল দিতে। আজকে নিরামিষের না, আজকে ওইগুলো কিচ্ছু আমি ধরিনি, সব আমাদের নতুন নতুন ইয়েগুলোই।
দিয়েছি, বুঝতে পেরেছো? সব কিছু দেখো বার করে রেখে দিয়েছি। চাটনিটা এখানে হয়ে গেছে, রেখে আসবে। হ্যাঁ, চাটনিটা নেই না, বাসনই তো নেই বেশি যে নামাবো, আমি রেখে আসছি। এই পাশে রাখি, পায়েসটা হলে আবার টকে দিয়ে সময় হয় না তো কেটে যায় বলে না মানুষ। আমি এখন সবজি করে রান্না করবো, এই জন্য সব ভাজা ভুজা করছি এখানে। আর আমাদের গেস্ট চলে এসেছে, আমার দিদি এখন ঘরে আছে। আমার দিদি, দাদা আসতে পারেনি, দাদা আসবে একটু পরে আসবে, দাদা একটু কাজ আছে ওই জন্য। ওই দেখো আমার দিদি, দিদিকে একটু দেখাও। চলো আমি খুন্তি নিয়ে যাই আমার দিদির কাছে। এই যে আমার দিদি চলে এসেছে, আমার গেস্ট পুজোর আমার দিদি চলে এসেছে। তো আমার রান্না এদিকে কমপ্লিট, পুরোই কমপ্লিট, শুধু তরকারি করবো হয়ে যাবে। মানে খিচুড়িটা তো বেশি সময় লাগবে না, একদমই সময় লাগবে না। আমি একদম শর্টকাটে খিচুড়ি করি, আমার বেশি সময় লাগে না। তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই খিচুড়িটা। তো এইটা আমার দিদি দেখে আমাকে বলছে তোর এরকম হয়ে গেছে সেদিন। আমার দিদি সেদিনকে ওই মানে রাখতে গেছিল কড়াই, আর ছ্যাঁকা লেগে গেছে আমার, বুঝতে পারেনি। ওদের বাড়ি গেছিলাম তখন। ঠাকুর ঘরটাকে গুছাবো। টাটা।
আচ্ছা, কবে যাচ্ছিস? আচ্ছা আচ্ছা, কতদিন লাগে ওখানে যেতে? কি একই ব্যাচেরই সবাই নাকি?
এটা যেহেতু সবকিছু ভাজাই আছে, আমি এখন দেব আদা। আদা করেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, এই আদা গুঁড়ো করে করেছি, দেখো পেস্ট, আদা পেস্ট।
আজকে ক্যাম্পাস ইন্টারভিউ নাকি? বলবো না, শরীর কেমন আছে বলো তোমার আগে।
এদিকে এই যে আমার ঘ্যাটটা হচ্ছে, দেখতেই পাচ্ছ, সমস্ত সবজি দিয়ে আমি এখানে ঘ্যাট করেছি।
এখানে তো অন্য
এত অপূর্ব একটা গন্ধ এসছে, তোমাদেরকে কি বলবো, খুবই অপূর্ব সুন্দর গন্ধ এসছে।
আর আগের বারে
এখন একটু ঢাকা দিয়ে রাখি, সিদ্ধ হবে। সত্যি কথা বলতে মানে নিজের হাতে সমস্তটা করে আমার এতটা মন থেকে শান্তি লাগছে যে মানে ধারণার বাইরে, আমি বলতে পারবো না এই ফিলিংসটা কীরকম।
পাকিস্তানে জিতেছিল একবার।
আমার এতটা পরিমাণে শান্তি লাগছে যে নিজের হাতে যে সবটা করলাম, সমস্তটা নিজের হাতে করেছি, আমার ভীষণ ভালো লাগছে। আমি পুরো মন থেকে করেছি।
হয়ে গেছে ঘ্যাট। ঘ্যাটটা একটুখানি রেখে আসবে, হ্যাঁ? দাঁড়াও বাবু, শাল পাতা বার করছি, শাল পাতা দিয়ে ঢেকে রাখো, পুরো ইয়ে দিয়ে ঢেকে রাখলে না একদম যাবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে একেবারে আমার ঘ্যাট। আরে তুমি এগুলো ফেলে দিতে বাবু তুমি, এই যে এটাকে ঢাকা দেবো, দাঁড়াও, ঢাকা দেওয়ার জন্য আমার কাছে ইয়ে আছে, শাল পাতা আছে। এখন হচ্ছে এই যে লাস্ট খিচুড়িটা এখন সোমবার দেবো, তাহলেই হয়ে যাবে, সব রান্না হয়ে গেছে। শুধু খিচুড়িটা করলেই। গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা, লঙ্কা। আর আমি খিচুড়ির চালটাকে প্রেসার কুকারে গলে নিয়েছি, চাল আর ডাল। তো খিচুড়ি এই একটু জল দিলাম, ফুটবে, নামিয়ে দেবো। নুনটা হয়েছে নাকি সেটাই একটু এবার দেখার, আমার দিদি দেখবে এখন নুনটা হয়েছে নাকি। বাপরে, শান্তি, রান্না শেষ, সব রান্না শেষ।
বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, তার কারণে আর পুজোর ভিডিওটা অ্যাড করলাম না। এটা পার্ট 1 পার্ট 2 এ পোস্ট করলাম।